আলাইকুম। আজকে আমরা একটু রেডি হব, because একটা ব্লগ করার ইচ্ছা ছিল, তো এই হিসেবে ব্লগটা হঠাৎ প্রিপারেশন ছাড়াই শুরু করে দিয়েছি। সো দেখি আজকে আমি কি ড্রেস পরি, কোন ড্রেস আমাকে মানায়। সো স্টার্ট করি খোঁজাখুঁজি। ফারিয়া, তুমি আজকে কোন ড্রেসটা পরবা?
চলে যাইতেছে কেন?
রেডি হইতেই আছে কতক্ষণ ধরে।
হইছি।
এগুলো কসমেটিক সব কি তুমি এখন ব্যবহার করবা?
আমি কিছু ইউজ করব।
তুমি কি করতেছো? আল্লাহ, তুমি আবার চুলা এই মিষ্টিগুলো দেখি দেখি কেমন।
মিষ্টি মিষ্টি দেখতেছি।
ওয়াও, প্যাকেটগুলো তো অনেক সুন্দর।
সুন্দর দেখো।
আল্লাহ, এই মিষ্টি সিরিয়াসলি দেখি কি মনে হইতেছে না ইলিশ মাছ, ইলিশ মাছের মতো লাগতেছে কিন্তু আমার পুরা। কেমন মিষ্টিগুলো তুমি খাই একটু বলো তো, ভালো লাগছে?
ভালো।
খাইয়া দেখো সবাই দেখে মজা।
খাইলাম তো। মজা মজা।
এইটা কেমন? এই প্যাকেটগুলো তো অনেক সুন্দর, মানে মিষ্টির প্যাকেটগুলো মানে লাগতেছে অনেক সুন্দর। এটা কি মিষ্টি? ওয়াও, এই মিষ্টিগুলো ইয়া তো পাওয়া যায় বনফুলেও, তাই না?
জানি না তো কিছু না।
না, বনফুলে এরকম প্যাকেট দিয়ে থাকে না। কেমন এটা? ভালো লাগে? মজা। কিন্তু তুমি একা একা খাইতেছো, আমাকে বলো নাই কেন? আমাকে ডাকো নাই কেন? আমি খাবো না এখন, তোমার সাথে রাগ।
এটা যে মজা।
তুমি আমাকে রাখে খাইছো কেন? মার খাবা? আর করবো জীবনও? সরি বলো, তাকাই বলো।
সরি। সরি।
কি অবস্থা কেন? ফারিয়া তোমার কি হয়েছে? এবার শুয়ে পড়ছো কেন? ও ফারিয়া, তুমি শুয়ে পড়ছো কেন?
তোমার পোলা গেল।
ফারহানা আজকে একটু সাজছে।
আল্লাহ সুবহানাল্লাহ, আপু
কি হয়েছে ফারহানা?
আমার মুখের সামনে নিয়ে যাও। একটু দূর থেকে দেখানো যায় না? রাখা যায়।
কেন?
নাটক করতে করতে কি সুন্দর লাগছে।
ও জুবাইর পাগল কি করতেছো? জুবাইর, তুমি এগুলো নষ্ট করছো কেন?
কেমন লাগে?